তীব্র গরম পড়তে না পড়তেই ডুয়ার্সের বিভিন্ন চা বাগান এলাকায় বিষধর সাপের উপদ্রব শুরু হয়েছে। শনিবার ডুয়ার্সের মেটেলি ব্লকের শ্রমিক মহল্লা থেকে উদ্ধার হয়েছিল বিশাল আকৃতির কিং কোবরা। জানা গিয়েছে, জলপাইগুড়ি জেলার মেটেলি ব্লকের ইয়ংটং চা বাগানের ফাগু লাইনের একটি বাড়িতে বিশাল আকৃতির কিং কোবরা সাপ দেখা যায়। সাপটি দেখে আতঙ্কিত হয়ে পড়েন ওই বাড়ির সদস্যরা। এরপর খবর দেওয়া হয় সর্পপ্রেমী দিবস রায়কে। তিনি ঘটনাস্থলে এসে প্রায় 1 ঘন্টার প্রচেষ্টায় সাপটি উদ্ধার করেন। পরবর্তীতে খুনিয়া রেঞ্জের বনকর্মীদের সহযোগিতায় সেই 12 ফুট দৈর্ঘ্যের কিং কোবরা সাপটিকে জঙ্গলে নিরাপদ আশ্রয়ে ছেড়ে দেওয়া হয়। প্রসঙ্গত, এর আগে ডুয়ার্সের মালবাজার, বানারহাট, নাগরাকাটা সহ বিভিন্ন এলাকায় একাধিক বিষাক্ত কিং কোবরা সাপ উদ্ধারের ঘটনা ঘটেছিল। যদিও এইবারে কিং কোবরা উদ্ধারের ঘটনায় এলাকাবাসী কিছুটা স্বস্তির নিঃশ্বাস ফেলতে পেরেছেন।
आज चाहिँ साँप हेऱ्यो। साँप त यो पो त।
त्यो मेरो स्टिक है। अर्को अर्को यो पातला निकाल्नु त, पातला पातला उयो रातो हौ त्यो भएको। बटर बटर पहिला बटर बटर दिएछ मुख बटर। त्यहाँ राख राख राख, बिचमा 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 गर, साइड साइडमा अहिले बिचमा गर्न, मिडिलमा हौ त्यो डन्ठा छ। अँ त्यहाँ टेक, त्यहाँ फाका फाका टेक, फाका फाका त्यो खुट्टा फाका।
छ नाকি?
छोडिदिँदैछु म ल। त्यो गाँठो पार गाँठो पार गाँठो पार गाँठो पारिहाल गाँठो पारिहाल गाँठो पारिहाल छिटो। गाँठो पारिहाल गाँठो पारिहाल।
बिस होइन, 19 होला यो। 20 खालि बेसी भ्याउँथ्यो नि त। कम्ती भ्याइरहेछ नि यो।
पानी ल्याउनु, पानी पानी साबुन पानी ल्याउनु ल।
पानी पानी।
साबुन पानी?
साबुन र पानी।
साबुन र पानी ल्याइदेन।
यी चारेको दिएर माथि।
टेक टेक, टेक। त्यो साँपलाई नटेक्ने फेरि।
टाउको उठाउँदैन। खोइ, ल्याइदिन्छु नि ल।
छ।
यो त माग्नै हो है।
छ यहाँ पानी छ, पानी छ यहाँ।